সিরিয়াস জ্বর হয়েছে, সিরিয়াস অসুস্থ।
ধরো একটা ছেলে যেমন বিয়ে করে বউ নিয়ে আসে, মেয়ে কেন বিয়ে করে স্বামী আনতে পারে না, এই কথাটা মাথায় আসলো। আম্মুর শরীরটা অত ভালো না, আব্বু ফোন দিছিল। সিদ্ধাতুল বুড়ির মতন হাসিটা। মানুষ বেশি, কাজও বেশি, খাওয়াও বেশি, রান্নাও বেশি। আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস গিফট করার জন্য। ইউটিউব অন করতেছি, আমার সাউন্ড শোনা যাচ্ছে, কিছুক্ষণ পরে তিরিশ মিনিট পরে ডিসপ্লেটা চলে যাচ্ছে। কাঁঠালটা পেকে গেলে আমি সব থেকে পৃথিবীতে কষ্ট পাবো। আমের থেকে আটির দাম বেশি। তাও তো একটা গুরুত্বপূর্ণ সব কাজ হইলো আজকে। বই
তখন এখানে হাঁটাহাঁটি করতাম। বিয়ের আগে মানুষজন ওজন কমায় না,
খুব খুশি লাগতেছে আজকে আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কালকে আমি ভিডিও করতে পারিনি, বাসায় আসার পরে এমনি তো বাসার টুকিটাকি কাজকর্ম থাকেই, তারপরে রাতে জার্নি করে সকালে পৌঁছাইছি। কালকে সাইফান ফুপাই ফুপাই কাঁদতেছে, সোফার উপরে মা ছেলে একসাথে ঘুমাইছি। তারপরে হলো বিছানায় দুপুরের পরে খেয়ে দিয়ে একসাথে তখন থেকে ছিলাম। মাথা টাথা নেড়ে দিছে, আম্মুকে ফোন দিছে, আম্মু, রূপা, শিমু সবার সাথে গল্প করতেছে না, কথা বলতেছে না, চুপ করে কেমন জানি নিঃশ্বাসটা ভারী হয়ে যাচ্ছে, কাঁদতেছে। পরে ওর সাথে সাথে শুয়ে শুয়ে আমার নিজেরও খারাপ লাগা লাগতেছে। তাই বলতেছে, দেখো তোমার আম্মু তোমার কাছে, তুমি নানির জন্য কান্না করতেছো, আর আমার আম্মু তো আমার থেকে দূরে, আমারও তো কষ্ট হচ্ছে। তারপরে একটু বুঝলো, বোঝার পরে আবার আমার সাথে ওখানেও কিছুক্ষণ শুয়ে টুয়ে রাতে ওর বাবাকে খাবার দিয়ে, আর আমরা কেউ কিচ্ছু খাই নাই। মা ছেলে ওই সোফার উপরে ঘুমাইছি, সে একবার ডাকছে আমাদেরকে যে আসো, তাও খবর নাই, মানে দুইজনই। পরে রাত তিনটার সময় আমি আর সাইফান জাগনা পেয়ে ঘরে রুমে গেছি, একদম হুঁশ নাই যে ফোন কি ক্যামেরা কি, কিচ্ছু আমার হুঁশ নাই। এই হলো আমার অবস্থা। আর ভাল লাগতেছিল না, বসে বসে মেহেদি লাগাইছি আমি আর সাইফান, সাইফান আমাকে লাগাই দিছে একটু একটু করে। তারপরে আমি আবার হাত দিয়ে ডিজাইন পারি না, এগুলো এইভাবে করে করে বসে বসে দিছি। খারাপই লাগতেছে, মনের মধ্যে কেমন জানি মনে হচ্ছে কি জানি হারাই ফেলছি এমন লাগতেছে, একদম মন বসতেছে না। অথচ মাত্র বারো তেরোটা দিন বাবা মার কাছে থাকলে না ভিতর থেকে ভালো লাগা কাজ করে। এই হলো অবস্থা। কালকে আমার চোখের ঔষধ একবারও দিতে ভুলে গেছি। একবার বাড়ি থেকে এসে বারে বারে তো আম্মু কুসুম গরম পানি দিয়ে দেয়, চোখে স্যাক দেই। কালকে একবার স্যাক দিছি দুপুরের পরে, কিন্তু একবারও ঔষধ দেই নাই। কালকে সারাদিনের ওষুধ বাদ দিছি। ছেলের মনটা এখনও কালকের থেকে একটু ভালো, কিন্তু ভালো লাগে না। এই হলো অবস্থা। আলহামদুলিল্লাহ সাইফানের বাবাই ভালো আছে। মা বাবার যে ভালোবাসাটা, হ্যাঁ তুলনাহীন, এটা সত্য কথা।
তুলনাহীন।
পরশু দিন থেকে সাইফানের স্কুল সব কিছু আগের মতন হয়ে যাবে। সাইফানের কিছু বই কিনে গেছিলাম, কিছু বই মনে হয় কেনা বাকি আছে, একটা না দুইটা বই, আবার হলো খাতা কিছু আছে, স্টেশনারি জিনিসপত্র কেনা হয়নি। কালকে সাইফানের বাবা যেতে চাইছিল, কিন্তু ওই যে জার্নি করে আসার পরে বলতেছ সম্ভব না, ক্লান্ত হয়ে গেছে, বাধাই করে দিছে। ভালো লাগতেছে দেখতে।
আমগুলো পেকে গেছে, কয়েকটা ফ্রিজে রাখি। যেগুলো এই যে হাঁড়ি ভাঙা পেকে গেছে এগুলো যদি ফ্রিজে না রাখি এগুলো আর খেয়ে স্বাদ লাগবে না। ইসবগুলের ভুসির সাথে একটু লেবু কুসুম গরম পানি দিলে দিতে পারলে খুব ভালো। কালকে সাইফানা বাবা এত সুন্দর টমেটো নিয়ে আসতে, মনে হচ্ছে একবারে সিজনে যেমন টমেটো পাওয়া যায় ঠিক সেই রকম। ভিতরটা কেমন শক্ত থাকে না, এটা একদম ড্রাই হয়নি টমেটোর। একটু পানি দিলাম। কালকে রাতে একবার গরম করছে, ওকে খাবার দেওয়ার সময় দেখি শুকায় গেছিলো। সাথে দুইটা আম কাটি, তাহলে নাস্তা পর্ব শেষ হয়ে যাবে। তিনটা ডিম দেওয়াতে একদম মোটা হইল ডিমটা। দুইটা আম কাটি, আমাদের গাছের আম আম্মু দুইটা দিছিল, গাছের আম আবার একটু পচা ধরে। ফজলি আমের সময়ের আগে ফজলি আম পাড়া হয়েছে।
এই টমেটো কালকে আনছি একশো ষাট টাকা কেজি। তো সাধারণত আমি এই তরকারিওয়ালার কাছ থেকেই টমেটো সবসময় কিনি। তো আব্বু যখন ছিল আমরা বাজার করতাম টমেটো অনেক কম দামে। ধরেন তখন তো সিজন ছিল প্রায় বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি। তখন ভাইকে বলতাম, ভাই মনে আছে আমি যখন ডায়েট করতাম স্ট্রিক্টলি তখন টমেটো দিয়ে ডিম খুব খাইতাম আর কি, টমেটো দিয়ে সালাদও খাইতাম তখন বেশি। তখন দুইশো আড়াইশো আড়াইশো মনে নেই, এবার দুইশো টাকা কেজি পর্যন্ত টমেটো কিনছে।
টমেটো কত করে কেজি?
একশো ষাট,
রংপুরে একশো করে মনে হয় আগের বছরের গুলো।
রংপুরে একশো ষাট ছিল, তবু গেল না পৌর বাজারে।
আমি একশো করে কিনছিলাম।
তোমারটা তো অন্যটা।
আম এত সুন্দর হাড়ি ভাঙা, ওই যে এক আপু গিফট পাঠাইছিল, কিন্তু উপরে দেখলে কেউ বিশ্বাসই করবে না, ভিতরে এবার আম পোকা। সব না, কিছু কিছু আম বৃষ্টি টিষ্টি বেশি হলে আমে একটু পোকা হয়। বেশ কিছুদিন থেকে বৃষ্টি না, আমাদের এবার কামও বলতেছে বৃষ্টির কারণে গাছের আমটা হলো গাছে থাকলে পোকা খেয়ে ফেলে, এই জন্য আগে পেরে ফেলছে। এবার প্রচুর আম খাওয়া হয়েছে। কাঁঠালও যেমন আমও তেমন। আমাদের গাছের কাঁঠালের মতন স্বাদ আমার অন্য আরও গাছের কাঁঠাল লাগে না। সেফান আসো আসো আসো, ভাল লাগতেছে না, নাস্তা খাবে না তা বললে তো হবে না। ইসবগুলের ভুসি গোলায় দিয়ে গেছি, একবারে নাস্তা খাওয়ার পরে খেয়ে নাও। আসো সাইফান, তোমার একটু নাস্তা খেলে ভাল লাগবে, আসো।
ভালো লাগা তো কথাই না,
হ্যাঁ ভাল লাগতেছে না তো, কোথাও থেকে আসলে খারাপ লাগবে, মনে পড়বে। যেমন সকালবেলা উঠলে মনে হচ্ছে আম্মুর সাথে হেঁটে আসি, এখন আমি চাইলে কি পারবো? আমার এই কথাটা মনে হলো, একটা মেয়ে চাইলেই, ধরো একটা ছেলে যেমন বিয়ে করে বউ নিয়ে আসে, মেয়ে কেন বিয়ে করে স্বামী আনতে পারে না, এই কথাটা মাথায় আসলো।
পারবে তো।
মানে বোঝো নাই, বাবা মার সাথে মেয়ে, মেয়ের বাবা মার সাথে তো আর ছেলেরা কম থাকে, সেই থাকে না, সেটা মাথায় আসলো একবার হঠাৎ করে, খারাপ লাগতেছে যখন, তাই ইসুপগুলের ভুসিতে লেবু দেওয়াতে ভালোই লাগতেছে।
ঘর জামাই।
সাইফের নাস্তা খাই নিলে ঝামেলা শেষ হয়ে যায়। আসো
বমি বমি লাগছে।
আসো, ভালো লাগবে, একটু খাইলে ভালো লাগবে।
একটু পরে খাবো।
আম খাইতে একটু ভয়ই লাগে, আম খাইলে না ওজনটা খুব তাড়াতাড়ি বাড়ে। নিয়ে ইসলাম হচ্ছে সিক্সটি এইট ওজন, মেপে দেখলাম আজকে সিক্সটি নাইন, আর রংপুরে মাপছি সেভেন্টি। কালকে রাতে খাইনি এই জন্য মনে একটু কমছে। চা বানায় এখন নাস্তা পর্ব খতম করি। সাইফানের বাবা খাইতে চাইছে কফি, নতুন মিস্টার আর মিসেসই দেই নাকি। কাপগুলো সবার খুব পছন্দ, রূপা, আম্মু, শিমু সবাই পছন্দ করছে। ওকে দেই কফি, আমি খাবো চা। গ্রিন টিটা আছে দিলমার, এটা অনেক ভালো, কালকে রাতে খুলছিলাম। এই মগগুলোতে খেয়ে শান্তি। দেখো সামান্য একটা মগ, মিস্টার অ্যান্ড মিসেস লেখার কারণে কত স্পেশাল হয়ে যায়।
মগটা তো সামান্য না, মগটা স্পেশালি, অনেক স্পেশাল,
না, মিস্টার অ্যান্ড মিসেসের কারণে স্পেশাল হয়ে যায়।
লেখার জন্য স্পেশাল, বাট খাওয়ার ধরেও মানে এটার স্ট্রাকচারটাও সুন্দর, ধরাও মজা আছে, খেয়েও মজা আছে। সবাই পছন্দ করছে, কিন্তু কেউ ব্যবহার করে না, রেখে দেয়।
না, কষি ব্যবহার করতেছে,
কৌশিক করতেছে শুধু, বাকিগুলা সব শোকেছে।
আমরা করবো, আমরা বাইরে রাখছি তো ইনশাল্লাহ বেঁচে থাকলে।
ইনশাআল্লাহ।
টিভি নষ্ট, রংপুরের ভিডিও চলতেছে, আমার ছেলের মোবাইল দিয়ে দেখতেছে। এই যে চলেন এখন নাস্তাটা খাইলে ভাল লাগবে, ভুলে যান সব কিছু, দেন মোবাইল দেন,
পেট ব্যথা করতেছে।
খাইতে হবে, খাইলেই ভাল লাগবে বাবা। বাড়ি গেলে এই ছোট ছোট জিনিসগুলো তো আর ঢেকে যায় না, ধুলাবালি পড়ছে, একটু ধুয়ে দিলাম, শুকাইতে দিই, একটু পানি টানি পড়ে যাক। কালকে আসার পরে এত কাপড় ধুইছি, একবারে আমার দুই বারান্দা কাপড় চোপড়ে পুরো ভরা, অনেক কাপড় ধুইছি। সাইফানের কিছুই ভাল লাগতেছে না, ময়লা ফেলতে দিয়ে আসলাম, যদি একটু ভালো লাগে। সকাল থেকে সে এক ফোঁটা পানি পর্যন্ত মুখে দেয়নি, এত খারাপ লাগতেছে তার। বেশি মানুষ রংপুরে নাস্তা খাওয়ার পরে প্লেট থাল গ্লাস একবারে অনেক, আর আমাদের দেখেন কত কম। আমাদের মানুষ কম, কাজও কম, মানুষ বেশি কাজও বেশি, খাওয়াও বেশি, রান্নাও বেশি।
সাইফানকে ওর পাপা চুল কাটতে নিয়ে যাচ্ছে। চুলের অবস্থা দেখেন, একবারে সামনে ঝুঁটি বাঁধা যাবে।
বাজে অবস্থা।
মশা শুরু করে দেই, একটা করে মুছে রাখলে ঘর বাড়ি চকচকাই, হাঁটাই হয় নাই কালকে থেকে, সবই চকচকা, তাও মনে হচ্ছে যে না একবার করে মুছে দেই। আমার আয়াতুল কুরসিটা বের করলাম, গিফট পাইছি। আপুটা বাসায় এসে গিফট দিয়ে গেছে, আপুর মেয়েরই মিষ্টি খাইছি, যে যে গোল্ডেন এ প্লাস পাইলো আসার মুহূর্তে। আপু আরেকদিন আর সেটা দিয়ে গেছিলো। কোথায় রাখবো জায়গা সিলেক্ট করতেছি, না এখানে হবে না, এটা শিল্পী খেলামার বানানো। ওফ হেব্বি হয়েছে। ছেলেটা আসলে এখানে হলো নাট লাগাই নিলে একবারে সেট হয়ে যাবে ওয়ালের সাথে, দেওয়ালের সাথে, সুন্দর লাগতেছে। অনেকে আপনারা জিজ্ঞাসা করছেন এটা আপনারা কোথা থেকে মানে আপুটা কিনে দিছে। আপুরা ইসলামিক স্টোর হাউস থেকে কিনে দিছে, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মিরপুর, ঢাকা। কিনে আবার রংপুরে নিয়ে গেছে, আবার আমাদেরকে গিফট করছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। কালকে বাসার আসার দিনের ভিডিওতে আপনারা অনেকেই এই পেজের নামটা শুনতে চাইছেন। আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস গিফট করার জন্য। আমার একদম ওয়ালটা ম্যাচিং হয়ে গেছে। খালামারটা এখানে রাখি, এখানে এটা মানাচ্ছে।
হেয়ার কাটটা কেমন হয়েছে দেখি গুরু। আমার মনে হয় এটা one of your best hair cut, এত সুন্দর লাগছে তোমাকে, তাই না সাইফান? ভালো লাগছে না? এই কাটটাই তোমাকে করাইতে হবে রেগুলার।
আসা থেকে খাবার পানি এখনো পর্যন্ত ফিল্টারে দেই নাই, সব ধোয়া মাজা করা লাগবে। আর এই কাঁঠালটা যদি তরকারি না কাটি তাহলে যদি পেকে যায়, এই জন্য তরকারি কেটে রাখবো। এবার বাড়ি যাওয়ার সময় একটা ভুল হয়েছে, ফিল্টারের পানি মানে ফেলে দিতে ভুলে গেছিলাম। চুল তো কাটাই হয় নাই, আরও কাটা লাগতো না একটু।
খুবই সুন্দর। না, ওর অনুযায়ী পারফেক্ট কাটছে। চুল আশ্রাইলে দেখা যাবে, এটা রাখো।
আবার টমেটো নিয়ে আসলা, কলা মলা আনতেছে কেন?
টমেটোগুলো ভালো, সালাদ খাবো, কলা খাবো আমরা।
বাসায় অনেক আম। ও বাসায় যে আম অনেক,
আম সবসময় খাইতে মন চায় না।
ওই জন্য বললাম। হাত দে, একবার গোসল করাই দিই, চলো সাইফান। আমাদের টিভি হলো ভাই খুলে ফেললো, টিভির সমস্যা, এই যে টিভি সব মুছে নিয়ে যাচ্ছে।
পাইছেন পরে
এই কয়দিন লাগবে?
টিভিটা নিয়ে গেল।
ট্রাই করবে আজকের মধ্যে,
টিভিটা হলো এই যে, এই যে দেখো কি পরিমাণ ঝুল টিভির পিছনে।
তা তো হবেই। এই জায়গায় তো কেউ হাত দেয় না।
টিভি হাত কিভাবে যাবে এই পিছনে টিভি খুলে? খারাপ, বাসাটা ফাঁকা ফাঁকা লাগতেছে না? টিভি নিয়ে যাওয়াতেই বাসা ফাঁকা হয়ে গেছে। টিভির ডিসপ্লে আসতেছে না। কেমন হচ্ছে ধরেন ইউটিউব অন করতেছি, আমার সাউন্ড শোনা যাচ্ছে, কিছুক্ষণ পরে তিরিশ মিনিট পরে ডিসপ্লেটা চলে যাচ্ছিল।
তিরিশ মিনিট না, তিরিশ চল্লিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড, হ্যাঁ তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে। এটা আমার কাছে মনে হচ্ছে আজকে ডাল ভাত খাই, একটু ডাল চুলায় দিই। ঘর বাড়িগুলো মুছে আসলাম, তারপরে পানির বোতল ভরে আসলাম, খাবার পানি। এই হলো অবস্থা। টিভিটা নিয়ে গেল, বলল যদি ডিসপ্লে নষ্ট হয় তাহলে বেশি খরচ, আর এমনি যদি সারা লাগে তাহলে ছয় হাজার টাকা খরচ। ওই এসি যেই ভাইটা ঠিক করছিল ওই ভাইটাকে দিয়েই নিল, সাইফানের বাবা দিল। আর এক নম্বরে একটা দোকান চিনি, আব্বু হলো যে সাইফান মার্বেল যখন মারছিল টিভিতে তখন ডিসপ্লে নষ্ট হয়েছিল, কত টাকা লাগছিল অতটা শিওর মনে নাই, কিন্তু কম খরচই। এতদিন পর বাড়িতে এসে এত সুন্দর করে সব কিছু গুছায় টুছায় রেখে আবার রংপুর যাওয়ার কারণে যেটাই ব্যবহার করতেছি সেটাই ধুয়ে নিতে হচ্ছে। তাও ঢেকে যাওয়ার কারণে ধুলাবালি কম পড়ছে। এই যে গলিটা কেমন চকচক করতেছে দেখেন, সব কত কষ্ট করে পরিষ্কার করছি। আমাদের বাড়িতে ডালে হলো পাঁচফোড়ন খায় না, শুধু জিরা খায়। অনেক দিন থেকে মিস করতেছিলাম ডালে পাঁচফোড়নটা। পাঁচফোড়ন দিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ডালে দিয়ে দিছি। আমার আব্বু পাঁচফোড়নটা কম পছন্দ করে, আম্মু শুধু বাগার দেওয়ার সময় পেঁয়াজ, রসুন আর জিরা দেয়। এবার রংপুরে আমি ডালের স্বাদ পাই নাই। একদিন মনে করছিলাম আমি রান্না করব, পরে আর মনে নেই, আম্মুকে বলি নাই। ওই করমচা ডাল রান্না করলো শিমু, আরেকদিন আম্মু। বিসমিল্লাহ। আজকে আরেক টোপলা মাংস বের করে দিয়ে গরম করে রাখি। সাইফান ঘুমায় গেছে, গোসল করাই দিব। চুল কেটে এসে ওই যে ঘুমায় গেছে। সালাদ কাটি একটু। টমেটোগুলো নিয়ে আসছে, আজকে টমেটোগুলো ভালো না, আবার চারটা ফেরত দিলাম। একশো ষাট টাকা কেজি টমেটো, চারটা পচা হইলে কেমন হয়। আজকে আম্মুর শরীরটা অত ভালো না, আব্বু ফোন দিছিল, বলতেছে তোমার আম্মু ঘুমাচ্ছে। আম্মুর উপর দিয়ে ধক্কল গেল, এতদিন বাড়িতে থাকলে খাটা খাটনি, আমি বাড়িতে গেলে আমাকে সবাই দেখতে আসে, অনেক খাটনি হয়। আনন্দও যেমন খাটনিও তেমন, সবই আছে মিলমিশ। শসাগুলো ভালো আছে। আজকে মুরগি বের করতে চাইছিলাম, দেখি গরুই বের হয়েছে।
সাইফানা বাবা গরুর মাংস অতটা খাইতে চায় না, ওয়েট লস করতেছে না, ভয় পায়। তাও আম্মু ওর জন্য ঝাল কম দিয়ে রান্না করে দিছে। ফ্রিজে রেখে দিই, একটু ঠান্ডা থাকবে, খাবার আগে খালি মাখাই নেবো সালাদ। ভাতটাও রান্না আছে, আর রান্না বান্না কিছু লাগবে না। চলো গোসল করে দিই, উঠছো আম্মু? এই যে কাঁঠাল কাটবো, কাঁঠালটা পেকে গেলে আমি সব থেকে পৃথিবীতে কষ্ট পাবো, কারণ আমি গরু মাংস দিয়ে কাঁঠাল এবার আমার খাওয়া হয়নি। এটা আমি তরকারি খাওয়ার জন্য গাছের সব থেকে ছোটো কাঁঠালটা পেরে আনছি। বিসমিল্লাহ। ওরে আল্লাহ, এই ছোটো কাঁঠাল যদি পাকা হয় কষ্টটা কেমন লাগে। তো পেকে গেছে, তরকারি আর খাওয়া যাবে না। একে কাঁঠাল এই দেখেন পেকে গেছে বাবা। আল্লাহ মাহবুদ, সবই পুরাট হয়ে গেছে, নাই ভাগ্যে নাই। খুবই দুঃখ লাগতেছে। কালকেই আম্মু আমাকে বলছিল কালকেই কাটিও, কালকে। আল্লাহ পেকে গেছে, এটা তরকারি রান্নার মতন অবস্থাই নেই। থাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ভাগ্যে নেই। যে গরম, বড় কাঁঠালটা কৌশিক কুরিয়ারে দিয়ে দিবে, ভাবছিলাম এটা কেটে ফেলি, কিন্তু না হইল না। মানে এখন খাজা কাঁঠালের মতন, খুবই মজার। বেশি এটা রোয়াও ছিল না, তারপরও যদি এই অবস্থা হয় কি আর করার। বলতেছি জীবনে অনেক ঘটনা আছে না, ওই যে মনে নেওয়া যায় না, মেনে নিতে হয়। আমার অবস্থা হয়েছে এখন তাই, মনে অনেক কষ্ট হচ্ছে কিন্তু মেনে নিতে আমি বাধ্য, এই হলো অবস্থা আমার। তারপরও আপ্রাণ চেষ্টা করতেছি নিচের অংশটা দিয়ে যদি একটু তরকারি খাওয়া যায়। এই যে এই যে এটা এক্ষুনি ভাব দিয়ে এইটুকু রাখি, আজকের তো রান্না বান্না নাই, কালকে ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে। আর যেগুলো রোয়া বেশি পেকে গেছে সেগুলো আমি খাঁচা কাঁঠালের মতন এখন খেয়ে ফেলবো। এই যেগুলা আগে কৌশিক খুব কাঁঠাল খাইতো, এখন কৌশিক কাঁঠাল খায় না। আমি আর রূপা মাশাল্লাহ ভালোই খাইলাম, আফিয়া খায়, তারপর সিয়াম খায়, আম্মু মোটামুটি ভালোই খায়। আর আমার বোন একদম এমন শক্ত রোয়া ছাড়া খায় না, মানে খাজা হইতে হবে, এই যে একদম এরকম। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে এইটুক নিলাম হলো গরু মাংস দিয়ে রান্না করব, আর এইটুক হলো আমি পাকা খাবো। বিচিগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, ভাপ দিয়ে রাখি। আর আমাদের বাসার বাড়ির গাছের কাঁঠাল অনেক স্বাদ তো, আমার আম্মু এই গাছের কাঁঠালের তরকারি কম খায়। যাদের গাছের কাঁঠাল স্বাদ না পাকলে, সেই সব গাছের কাঁঠাল যে এলাকাবাসীরা দেয় ওগুলো গাছের বেশি তরকারি খায়, দুই একটা নিজের গাছের খায়। বিসমিল্লাহ। কাঁঠালগুলো আলাদা দিলাম, বিচি আলাদা দিই, কারণ এগুলো যদি আবার ঘেটে যায় তাহলে বিপদে পড়বো।
এটা ওই যে সিদ্ধ খাওয়া কাঁঠাল আছে না, ওই রকম হয়ে গেছে, টেস্ট আছে। সালাদটা মাখা তুমি, আমি আসতেছি।
লবণ দিছিলা সালাদে? সালাদ অল্প।
না সাইফানকে একটু ডাল টাল তুলে দাও, মাংস নাও সাইফান, যে লেবু নাও। অল্প করেই ভাত গরম করছে, আবার ভাত কমাইছে কে? তুমি কমাইছো না? একদম আমি তিনজনের মাপে ভাত দিছি। বলো তো আম্মুর ডাল আর আমার ডালের পার্থক্য কি? শুধু আম্মু পাঁচফোড়ন দেয় না, বুঝলে?
ডাল আগে রেগুলার করতে, এখন ডাল
হ্যাঁ, এখন আব্বু আবার আগের মতন অত অল্প একটু খায় তো, বললো অত বেশি কিছু লাগে না।
কমে।
কিন্তু আমাদের বাসায় এক সময় ডাল না হলে আব্বু চিল্লাচিল্লি করতো, বুঝলে? এখন দেখতেছি ডাল আম্মু অনেক কমায় দিছে, শান্তি মতন এখন ডাল ভাতের প্লেটে ডাল ভাত খাই।
শসার দামও বাড়ছে,
কত করে কেজি নিল?
একশো টাকা, আমার কাছে নব্বই টাকা রাখো।
রংপুরে ওই দিন আমি ষাট টাকা কেজি কিনছি। বের হতে হতে ভালো দেরি হয়ে গেল, বাজে পৌনে ছয়টা। আমরা বের হতে চাইছিলাম তিনটার দিকে, ভাত টাত খেয়ে। আর রোদ, প্রচণ্ড রোদ ছিল। কাপড় চোপড় কালকে যতগুলো ধুইছি সব শুকাইছে, তুললাম, তুলে যে আজকেরগুলো নেড়ে দিলাম, ভাঁজ করি নাই আর। কিছুক্ষণ ঘুমাইছি, গরমও আজকে। আসো সাইফান আসো, পানিও নিলাম একটা হাতে, আরেকটা নিবো, দুইটা নিবো, ব্যাগে ফাঁকা আছে।
পানি নেওয়া ফরজ, একটাই
সাইফানের বাবা বলতেছে বেশি ভালোবাসা যে পায় তার দুঃখ তো লাগবেই। তার
সবচেয়ে বেশি ভালোবাসা যে পায়, তুমি না আমি না তাই
সাইফান নিজের নিজের মা বাপ মানে বাচ্চা হয়ে গেলে সন্তানকেই বেশি ভালোবাসে।
স্বাভাবিক,
যেমন তোমার আম্মু আব্বু ওকে বেশি ভালোবাসে, আমাকে কি বেশি? আমার আব্বু আম্মু আমাকে বেশি না ওকে বেশি? আমের থেকে আটির দাম বেশি, বুঝছো? এই হলো অবস্থা।
দুনিয়ার নিয়মই তাই। ভালোবাসে না যে তা না, প্রকাশ করে বেশি ওর পথ, বুঝলে?
দেখেন ওর মুখটা দেখেন, খুশি নাই, একদম খুশি নাই, খাওয়া বাদ দিয়ে দিছে সেই ছেলেটা।
বের হইতে চাইছিলাম কখন, বের হচ্ছি কখন। তবে অনেকগুলা কাজ আগাইছে, ইম্পর্টেন্ট কাজগুলা। এটা আরেকটা ইম্পর্টেন্ট কাজ।
কালকে ঢাকার রোদ দেখছি কি কিরকম, এখানে অর্ধেক পানি, আর আজকে একদম শুকনা।
হ্যাঁ, কি পরিমাণ গরম পড়ছে আজকে যে সব শুকাই গেছে, জাস্ট এইটুকুই ভাবো।
মনে হচ্ছে না যে বৃষ্টি ছিল।
হ্যাঁ, তবে ঢাকায় আমাদের কেয়ারটেকার প্লাস কেয়ারটেকারের ফ্যামিলি আশেপাশে সবার অনেক সিরিয়াস জ্বর হয়েছে, সিরিয়াস অসুস্থ, সারা শরীর ব্যথা ছিল। ঢাকায় নাকি ভাইরাল ফিভার হচ্ছে, এটা শুনেই মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের এখন আর একটু প্রিকশনস নিতে হবে। এই জন্য সাইফান মাস্ক নিয়ে আসছে, আর আমরা তো মাস্ক সাথেই থাকে, ভিডিও করার সময় আমরা একটু নামাই নেই
ও এদিকে আবার কাদা আছে, ভালো কাদা, কিন্তু এটা ভালো কাদা।
না, এখানে পানি সবসময় থাকে।
অনেক দিন পর আসলাম আবাহনী মাঠে। আমি এক সময় শঙ্করে ছিলাম কিছুদিন, বিয়ের ঠিক আগের I think প্রায় বছর খানিক ছিলামও না, মনে হয় দশ মাস ছিলাম।
এদিকে
হ্যাঁ, শঙ্করে ছিলাম। তো তখন এখানে হাঁটাহাঁটি করতাম। বিয়ের আগে মানুষজন ওজন কমায় না, সেই চেষ্টা করছিলাম, কিচ্ছু পারিনি।
কমাইতে পারছিলা, কমাইতে পারছিলা।
যে স্ট্রেসে ছিলাম ওজন উল্টা বাড়ছে। কিন্তু এখানে না ওপেন একটা বাস্কেটবল ফিল্ড ছিল, সেটা নাই। আর আমি একটা দারোয়ানের সাথে কথা বললাম, উনি বলতে পারে না। আর ওইটা হচ্ছে ইনডোর বাস্কেটবল স্টেডিয়ামটা।
এটা
হ্যাঁ, ওইটা এমন ছিল না আগে, দেখতে একটু অন্যরকম করছে এখন। কিন্তু ওখানে আউটডোর বাস্কেটবল ছিল। ওখানে একজন মালটা চা এক মামা বানাইতো, আমি মালটা চা খাওয়াইতে ঢুকছিলাম।
এটা কি হাঁটার রাস্তা? ওদিক দিয়ে বের হওয়া যাবে?
I have no idea, এগুলো ছিল না আগে। ফুটবল ফিল্ড বানাই ফেলছে এখন এটা। আর এখানে জঙ্গল টঙ্গল হয়ে গেছে, কিছু জঙ্গল ছিল না, খোলা বড় মাঠ ছিল। ওয়ালাইকুম আসসালাম।
ফুটবলে দিতে চাইলে ওরে আমরা ঈদগাহ মাঠে ছোটদের করাই একদম।
আমরা মিরপুরে থাকি ভাই।
ও মিরপুরে, আচ্ছা ঠিক আছে।
বাস্কেটবল কোর্ট ছিল না একটা, ওটা এখন আর নাই, সেটাই বলতেছি, খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, না না ভেঙে ফেলছে, ঠিক আছে। ওই এই যে সিটি ক্লাব মাঠে দিতে পারেন ফুটবলে, আর সিটি ক্লাব মাঠ এগারো নম্বর, ভালো শেখায়।
ওকে ভাই, কোথায় এটা? মির, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এমদাদ ভাই আমাদের সিনিয়র।
ঠিক আছে, thank you. ওইগুলো সব কোচ স্টুডেন্টদেরকে ভর্তি করাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা দেখে বাচ্চা আমরা ভর্তি করতে।
হুম, ঢুকবা নাকি এখন ফুটবল?
আমার ক্রিকেট ভাল লাগে, ওকে ক্রিকেটে দাও। তোমার কি ভাল লাগে?
ফুটবল যে কোনো স্পোর্ট ছোটোবেলা থেকে খেলা ভালো, কিন্তু
ফুটবল আমার ভয় লাগে, আমার আব্বুর পা ভাঙার পর থেকে আরো ভয় লাগে। গাছ দেখলেই গাছ কিনতে মন চায়। বেলি ফুল ফুটে আছে এত সুন্দর, সবাই শুভেচ্ছা নিয়ে নেন।
এটা কি ফুল?
এটা নাম জানি না।
খুবই সুন্দর,
ওই যে হলুদ, আয়সাদের বাসা যাওয়ার সময় হলুদ দেখলে না, এটা হলো কমলা কালার।
কালারটা খুব ইউনিক।
দেখলেই আমার খালি নিতে মন চায়। আমার নিজের গাছের অবস্থা যত খারাপ হয়েছে, ভাল লাগে গাছপালা দেখলে, ফুল আর ফুল। এ ভাইয়া এটার দাম কত? এই যে, এই যে এটা, এই যে, এই যে এমন দেখো ফুটা ফুটা।
লোক নেই
এই গাছটা এত হওয়াইতে চাইলাম পারলাম না, বুঝো নাই? এটা পানি মনে হয় দেওয়া যাবে না বেশি, যেটা বুঝলাম। গাছ রাখা সাইকেলগুলো ভাল লাগছে আমার। এই যে এটা দেখলাম, আটশো টাকা করে চাইলো, আরেকদিন নিব।
পায় অনেক ছয় কালার।
ভাই আপনার অর্কিডগুলো কেমন দাম? লাস্ট কত রাখবেন? হ্যাঁ
তাহলে আপনি এখান থেকে কাটবেন, শিকড় থেকে কাইটে আলাদা করে কোকোপিট আছে, নারিকেলের চিকলা, ওটার ভিতরে দিয়ে বাস একটু হরমোন দিয়ে রেখে দিবেন, ম্যানসার স্প্রে করে দিবেন, শিকড় দেওয়া যাবে।
আচ্ছা, ও আচ্ছা। আমাদের সাথে শেষদার দেখা হয়েছে, সিদ্ধাতুল বুড়ির মতন হাসিটা।
মাশাআল্লাহ। না আপু, আমরা এই যে আমরা বই নিয়ে চলে যাব।
না আপু সময় নাই আপু, আমাদের বেশি মানে কাজ অল্প বাকি, বই তারপরে স্টেশনারি জিনিস কিনি নাই।
একটা বই পাই নাই।
আমার অর্কিড যেই গাছটা মারা গেছে সেটা একটা কিনলাম, দেড়শো টাকা নিল।
আইটেম
আর সাইফানের বই নিতে আসছি এখন।
স্টেশনারি জিনিসপত্র সব নেওয়া হচ্ছে। এই ভাইদের দোকানে যেদিনই আসি কিছু না কিছু জিনিস সারপ্রাইজ ঘটে আমাদের সাথে। এটা ইরেজার, আমরা বুঝতেছিলাম ছিলাম না এটা কিভাবে খোলে। দেখো সাইফান খুলে,
এই যে আমি ভাবছিলাম এমন করে খুলে বাট এমন করে।
এ কি যে সুন্দর লাগতেছে দেখতে।
জুসের বোতলের মতন বানাইছে।
এখানে লেখা আছে জুস is my favourite.
যা যা বাকি ছিল সব কেনা শেষ। এত ভারী
চলো যাই, লেখে লেখে কিছুক্ষণ আমরা বসে থাকি, এটাই ভালো হবে।
টাকা নেই। এই যে এখানে খাওয়াই দিতেছিলাম
খাওয়াও, কি খাওয়াবো এখানে?
স্মেলটা হেভি আসতেছে।
রেশমি কাবাব।
রুমালি রুটি অনেকদিন পরে, চাটনিটা এদের খুব মজা।
এদের চাটনিটা কি মজা, অন্য জায়গায় এত ভালো হয় না।
অন্য জায়গায় চাটনিটা ভালোই লাগে না আমার, সেই মজা।
প্রতিটা খাবার গরম,
ওই দিন আমরা স্টার কাপ দিয়ে বাসায় নিয়ে গেলাম, কাবাবটা নিয়ে যায় মনটাই খারাপ হয়ে গেছে।
খুবই বাজে।
সে এতক্ষণ এত টেনশন করতেছে সিএনজি পাবে কিভাবে, আল্লাহ এক্ষুনি মিলাই দিছে।
তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। আলহামদুলিল্লাহ চলে আসলাম। নয়টা বিশ বাজে।
অনেক সময়ের কাজ না, বাসা থেকে বের হইলেই বের হইলেও জ্যাম অনেক, তাও তো একটা গুরুত্বপূর্ণ সব কাজ হইলো আজকে।
বের হয়েছি অ টাইমে, আসছি অ টাইমে।
বই, একটা বই ছিল না, তিনটা খাতা ছিল না, সব সমাধান হয়েছে আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম। নয়টা বিশ। এই গাছটা পেয়ে আমি যে কি পরিমাণ খুশি হয়েছি। ইউনিমার্ট থেকে একটা পাখির বাসা কিনছিল, সেই বাসার মধ্যে এই গাছটা মারা গেছে। আপনাদেরকে দেখাইতাম। অনেক খুঁজছে, ওখানে চাইছি ওরাও দেবে না। এটা যে বাইরে কিনতে পাবো আমি স্বপ্নেও ভাবি নাই। তবে দেড়শো টাকার এক পয়সা কম নেনি। এটা অর্কিড গাছ, অর্কিড গাছ এই যে নারিকেলের শোভায় হয়। আমারটা মারা গেছে, এবার আমি বাড়ি থেকে এসে এত দুঃখ পাইছি। থামেন আপনাদেরকে দেখাই। এই যে আমারটা একদম শেষ, যেটুক বেঁচে ছিল বাসা থেকে এসে মারা গেছে। এখানে বললো নারিকেলের শোভা ভালো করে ঢুকাই দিয়ে টাইট করে এই যে যেগুলো বড় বড় হয়েছে এগুলোকে লাগাই দিলে এর মধ্যে গাছ হয়ে যাবে। দেখা যাক আর একটু বড় হোক। দুইটা কিনতে চাইছিলাম আগে, একটাই বাড়ুক। তবে খুব খুশি লাগতেছে আজকে আমার। কিছু জিনিস আছে না আনন্দ দেয়, এই গাছটা আমাকে অনেক আনন্দ দেয়। এই যে আমি এটা হলো এখানে বসাই দেবো এখন। একদম সব কিছু মাপে মাপে হয়ে গেছে, এটাও হয়ে গেছে, ভালোই লাগতেছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
You are my hero, you are my superstar.
Saifan যে ইরেজার কিনছে সেই ইরেজার দিয়ে মন খারাপ, মানে মনে হয় যেমন চাইছিল অমন না, না ঠকছো।
লস খাইছে, সেটা ইরেজার না, সেটা ক্লে মনে হচ্ছে।
আর white board, white board marker যেটা আমরা কিনছি ওইটা কেমন?
clay ওটা মোটামুটি ভালোই গেছে। এই যে
একটু চিকন।
সব থেকে ভালো হয়েছে আমার গাছ, বুঝলা?
এই দেখো, এই দেখো পানি পানি।
গাছ দেখে আমি খুশি।
আচ্ছা, বিদায়টা নিয়ে নাও, অনেকদিন বিদায় নেওয়া হয় না।
সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আমাদের জন্য তখন আল্লাহ ওটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.